Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ছ নম্বর পাঁচ নম্বর অধ্যায় ভারতের প্রাকৃতিক পরিবেশ ভারতের জলবায়ু থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ জলবায়ুর কিছু বিষয় বুঝিয়ে দিয়েছিলাম। আর এছাড়াও আমরা তোমাদের এই অধ্যায়ের বেশ কিছু এক নম্বর, দু নম্বর ও তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন কালবৈশাখী। এটা দু নম্বরের প্রশ্ন যদি থাকে তাহলে তোমরা কীভাবে লিখবে সেটাই আমরা তোমাদেরকে এই ক্লাসে বুঝিয়ে দেবো এই প্রশ্নের উত্তরগুলো, ঠিক আছে? তাহলে কালবৈশাখী এটা এখানে সংজ্ঞা, বৈশিষ্ট্য এইভাবেই দুটো পয়েন্টে উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? তাহলে কখন হয় সেটা আগে বলতে হবে যে গ্রীষ্মকালে এপ্রিল থেকে মে মাসে পূর্ব ভারতে আর বাংলাদেশে বিকালের দিকে যে প্রবল ঝড় বৃষ্টি হয়, মাঝে মাঝে হয় এটা, আর সাথে সাথে শিলও পড়ে। পশ্চিমবঙ্গে বৈশাখ মাসে এই ঝড়কে কী বলে? কালবৈশাখী বলে, ঠিক আছে? এটা এরকম সংজ্ঞাটা এরকম লিখতে, এইরকমই তোমরা লিখবে। এছাড়াও যদি কিছু পারো তাহলে লিখতে পারবে। আর এরপরে বৈশিষ্ট্য কী লিখবে? বৈশিষ্ট্য হচ্ছে যে গ্রীষ্মের প্রচণ্ড গরমের পর কিছুটা আবহাওয়া কিছুটা আরাম হয়, আর ঠিক আছে এটা। আর এর গতিবেগ থাকে ষাট থেকে আশি কিমি। আর এটা কি উত্তর পশ্চিম দিক থেকে এই ঝড়টা আসে, সেজন্য এর নাম হচ্ছে নরওয়েস্টার। আর আসামে একে বলা হয় বরদৈচিলা, ঠিক আছে? এই এইরকমভাবে বললেই হবে, ঠিক আছে? এরপরে কি হবে? এরপরে যেটা তোমরা লিখবে সেটা হচ্ছে লু। এটাও একটা কীরকম, এখানেও সংজ্ঞা বৈশিষ্ট্য, সংজ্ঞা বৈশিষ্ট্য আর কোন রাজ্যে দেখা যায়। তাহলে সংজ্ঞা কী হবে? গ্রীষ্মকালে এটা হয় এপ্রিল মে মাসেই হয়, ঠিক আছে? কোথায়? পশ্চিম ভারতে। এটা হচ্ছে কি? এটা হচ্ছে একটা ধুলোঝড়, শুষ্ক উষ্ণ বাতাস পশ্চিম দিক থেকে প্রবাহিত হয় বা বয়ে যায়, এটাকেই কী বলে? এটা একটা হাওয়া বয়ে যায়, এটাকেই বলা হয় লু, ঠিক আছে? এটা ধুলোঝড় নয়। আর এটা কোথায় কোথায় দেখা যায়? রাজস্থান, পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ এইসব রাজ্যগুলোতে দেখা যায়। বৈশিষ্ট্য কী? এতে উষ্ণতা অনেক বেড়ে যায়, চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি হয়ে যায়। আর এর ফলে অনেক মানুষ আর গবাদি পশু যারা থাকে তাদের মৃত্যু হয়, ঠিক আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আঁধি। আঁধি কি? আঁধি এটা একটা কিন্তু ধুলোঝড়, এটা শর্ট কোশ্চেনেও থাকে। এটা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে বিশেষ করে সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? রাজস্থানে। গ্রীষ্মকালে বিকালের দিকে মাঝে মাঝে যে প্রচণ্ড ধুলোর ঝড় হয় খুব বেশি, সেটাকেই বলা হয় আঁধি, ঠিক আছে? আর এর বৈশিষ্ট্য কী? বৈশিষ্ট্য হচ্ছে যে এর ফলে আকাশ আকাশ কিন্তু একদম ধুলোর আকাশের প্রচুর ধুলো দেখতে পাওয়া যায়, আকাশের একদম ধুলোর চাদরে আকাশ ঢেকে যায়। আর কি এর গতিবেগ থাকে কত? সত্তর থেকে একশো কিমি প্রতি ঘন্টায়। আর এখানে কি কি থাকে? পলি, বালি, কাদা এগুলো সবই কিন্তু এর সাথে উঠতে থাকে, কংগ্লোমারেট, কোয়ার্টোজাইট এগুলো, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে আম্রবৃষ্টি কি, এটা আর আমাদের কালবৈশাখীটা অনেকটা একই, ঠিক আছে। তাহলে এখানে কি বলতে হবে, এটা গ্রীষ্মকালে হয়, কোথায় হয়, এটা শুধু জায়গাটার নামটা শুধু পাল্টে যাবে। এটা হয় দক্ষিণ ভারতে মার্চ থেকে মে মাসে, আগেরটার মতো একই ছিল। বিকালের দিকে যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয় সেটাকেই বলা হয় আম্রবৃষ্টি, ঠিক আছে। কেন আম্রবৃষ্টি বলে, এর কারণ আছে। কারণ হচ্ছে যে এতে আমের ফলন খুব ভালো হয়, আম খুব ভালো ফলে, আর আম বেশ বড় বড় হয় বা পুষ্ট হয়, ঠিক আছে। আর বৈশিষ্ট্য কোথায়? তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশে সবচেয়ে বেশি হয়। আর বৃষ্টির পরিমাণ কত হয়? কুড়ি থেকে পঁচিশ সেমি, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মৌসুমি বিস্ফোরণ কি, এই প্রশ্নটা। আচ্ছা, এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরোয় এসেছিলো। তোমরা স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য খুব ভালোভাবে এটা তৈরি করবে, ঠিক আছে। তাহলে এখানে কি বলতে হবে, মৌসুমি বিস্ফোরণ, তাই তো? তাহলে এটাও একটা সংজ্ঞা আর বৈশিষ্ট্য, এই দুটো পয়েন্টেই উত্তরটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে ভালোভাবে জিনিসটা আগে তোমাদের বুঝতে হবে যে গ্রীষ্মের শেষের দিকে কখন হয় এটা, গ্রীষ্মকালে যখন শেষ হয়ে আসছে সেই সময়, আর জুনের প্রথম সপ্তাহে, ঠিক আছে। তাহলে একদম তোমরা যদি বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু ভালোভাবেই বুঝতে পারবে। গ্রীষ্মকাল শেষ মানে জুনের প্রথম সপ্তাহেই হয়। উত্তর পশ্চিম ভারতে এক ধরনের কি হয়, একটা নিম্নচাপ তৈরি হয়, ঠিক আছে। নিম্নচাপ তৈরি হলে কি হয়, দক্ষিণ পশ্চিম যে মৌসুমি বায়ুর যে আরব সাগর থেকে যেটা ঢোকে, আরব সাগরের শাখাটা, সেটা পশ্চিমঘাট পর্বতে বাধা পায় বা আটকে যায়। আটকে গিয়ে একটা বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টি হয়। এটাকেই কি বলে? এটাকেই বলা হয় মৌসুমি বিস্ফোরণ, ঠিক আছে। আর এর বৈশিষ্ট্য কী? এটা ভারতে, এটা থেকেই ভারতে বর্ষা শুরু হয়, ঠিক আছে। আর আকাশ কিন্তু একদম কালো মেঘে ঢেকে থাকে, মাঝে মাঝে হাওয়া দেয়, খুব জোরেই হাওয়া দেয়, ঠিক আছে। আচ্ছা, এই এইটা। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এই যে প্রশ্ন যেগুলো নিয়ে এখন আমরা আলোচনা করছি, এগুলো তোমরা খুব ভালোভাবে বুঝে নেবে। বুঝে নেওয়ার পর তোমরা এগুলো কিন্তু বাড়িতে অবশ্যই খাতায় লিখবে মুখস্থ করে, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধে হবে, কারণ পরীক্ষায় তোমাদের এগুলো লিখতেই হবে। তোমরা যদি লেখা অভ্যেস করো তবেই কিন্তু তোমরা পরীক্ষায় লিখতে পারবে, ঠিক আছে। এবং তোমরা খুব ভালোভাবেই পরীক্ষায় নম্বর অনেকটা বেশি তুলতে পারবে, ঠিক আছে। এরপরের যেটা আলোচনার প্রশ্ন সেটা হচ্ছে যে আশ্বিনের ঝড়। আশ্বিনের ঝড় তাহলে কি? তাহলে আশ্বিনের ঝড় মানে এটা আশ্বিন মাসে হয়, সেটা একটা, এটা একটা মানে বোঝাই যাচ্ছে, ঠিক আছে। তাহলে শরৎকালে আশ্বিন মাস কখন হয়? শরৎকালে। এগুলো একটু বুঝে নিলে খুব সহজে করা যাবে, ঠিক আছে। শরৎকালে অক্টোবর নভেম্বর মাসে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার জন্য কি হয়? সৃষ্টি হওয়ার জন্য এই সময় যে মৌসুমি বায়ুটা ফিরে যায়, প্রত্যাবর্তনকারী বা ফিরে যায়, সেই মৌসুমি বায়ু ও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, তাহলে যেটা ফিরে যায় সেইটা, আর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু মানে যেটা আবার আসছে সেইটা, এই দুটোর ধাক্কা লাগে বা সংঘর্ষ হয় বা ধাক্কা লাগে সহজে বললে, হয়ে পশ্চিমবঙ্গে আশ্বিন মাসে এটা হয়। এটাকেই কী বলে? এটা এর জন্যে যে ঝড় হয় এটাই হচ্ছে যে আশ্বিনের ঝড়, ঠিক আছে। আর এর প্রভাব কী বা ফলাফল কী, এর ফলে কী হয়? এর ফলে উপকূল অঞ্চলগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, সমুদ্রের পাড়ে যে জায়গাগুলো থাকে, আর বন্যা দেখা দেয়। আর কি হয়? এর ফলে উষ্ণতা হ্রাস পায় আর আমন ধানের চাষের কিছুটা ক্ষতি হয়ে যায়, ঠিক আছে। আর এর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এটা মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিলো। তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটা তৈরি করবে স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য, ঠিক আছে। তাহলে পশ্চিমী ঝঞ্ঝা কি, এটা কখন হয়? এটা শীতকালে হয়। শীতকালে ভূমধ্যসাগর থেকে যে একটা দুর্বল একটা ঘূর্ণবাত থাকে, তার জন্য কি হয়? তার জন্য উত্তর পশ্চিম ভারতে যে রাজ্যগুলো আছে সেখানে কিন্তু মাঝে মাঝে একটানা দু তিন দিন ধরে কী হয়? বৃষ্টিপাত হয়। শুধু বৃষ্টি নয়, তার সাথে তুষারপাতও হয়। এটাকেই বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা বা কোনো কোনো জায়গায় পশ্চিমী ঝামেলাও বলা যেতে পারে, বলা হয়, ঠিক আছে। আর এর বৈশিষ্ট্য, এর এর এতে কী হয়? এতে যেটা মানে সেই সময় যে ঠান্ডা থাকে সেই ঠান্ডাটা আরও বেড়ে যায়, মানে শীত আরও বেশি পায়। আর শীতকালে যে রবি শস্য চাষ হয় তাতে কিন্তু এই বৃষ্টিটা খুব ভালো হয়, মানে এতে চাষটা খুব ভালো হয়, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।